সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই।
What? What? You bloody ভুয়া টিচার! I thought a student. But ভাই, this is the guy যে আমার ইজ্জত করেছে ফার the fight. ওকে আমি দুনিয়া থেকে করে দিব নাই। এই ভাই, আজকে থেকে ভুয়া স্কুল বন্ধ।
আরে ছোট ভাই থাম থাম, আমি দেখতেছি।
এক শালা বুড়া বুড়ি।
ওই জীবনের বাচ্চা, তোরে আমি আজকে খাইছি। তুই ভালো কথার মানুষ না। তুই এত সাহস পাইলি কইতে আমার ভাইয়ের গায়ে হাত তুলছস সামান্য একটা মাইয়া মাইসের কারণে? ওই ফকুন্নির পোলা,
I will kill you, bastard!
থামুন, না থামলে আপনাদেরকে অ্যারেস্ট করতে বাধ্য হব। থামুন প্লিজ, আমরা গ্রেফতার করব।
জীবন, তুই একটু শান্ত হ।
শালাকে অ্যারেস্ট করেন, সারা জীবনের জন্য জেলখানায় ঢুকে দিব বেটা।
এই মিয়া চুপ করেন।
থামুন।
হাত ছাড়েন।
এই বেটা সাচ্চা ইন্সপেক্টর, আপনি আমার কথা না শুনলে এমন জায়গায় পোস্টিং করিয়ে দিব যেখানে কোনো লোক খুঁজে পাবেন না কথা বলার জন্যে।
এক্স কমিশনার সাহেব, আপনার ভাইকে সংযত হয়ে কথা বলতে বলুন।
এই তুই থাম তো, থাম। এই মিয়া জীবন, মনে রাখো আমি কিন্তু সাবেক কমিশনার, ক্ষমতা দেখাইলে।
এই! আপনার পাওয়ার হলো নোংরা রাজনীতির, আর আমার পাওয়ার সততা, স্বদেশপ্রেম, মানবতা।
আচ্ছা ঠিক আছে, দেখা যাইব নে। ভাই চল।
হ্যাঁ, এমন সিস্টেম করে দিব তোকে।
আরে আয়।
আরে যান।
এসব নিয়ে মন খারাপ করার দরকার নেই।
না না, আমি কখনোই মন খারাপ করি না। ভালো কাজে সবসময় বেশি বাধা আসে, ভয়কে জয় করেই সামনে এগিয়ে যেতে হবে।
ঠিক বলেছেন জীবন সাহেব।
ও ভাই, ও
মন খুলে প্রার্থনা কর
ও বোনেরা, এক টাকায় সত্তর নাকি?
আজকের অডিশনটা যেন ঠিকঠাক দিতে পারি।
ও ভাই, একটা টাকা দিয়ে দাও না ভাই।
আরে কি হলো? ও
আল্লাহ, আল্লাহ রাস্তায় দু একটা টাকা দাও ভাই। ও বোন দাও না। আল্লাহ মনের আশা পূরণ করবে, যার যার খায় পূরণ হবে।
আরে আমার ব্যাগ নিয়ে চলে গেল।
আরে চল, জলদি চল।
ব্যাগ, আমার ব্যাগ, এই।
আজব তো, কোথাও ফকির নেই।
পুরুষের হাতে মেয়ে লোকের ব্যাগ, শালারা নিশ্চয়ই ছিনতাইকারী। হেই, তোরা কি ছিনতাইকারী?
হ্যাঁ, আমরা ছিনতাইকারী।
চলে আমার সাইকেল হাওয়ার বেগে উইরা উইরা।
কই যাই কই যাই
মেয়ে মানুষের ব্যাগ চুরি।
ওরে বাবা, ওরে বাবা,
গায়ে গোস্ত নাই।
ভাই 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 ভাই, আমি ছিনতাইকারী না, আমি ছিনতাই করি। ভাই, ওরে বাবা, ভাই বাবা, ভাই ভাই ভাই, এই না ওরে বাবা রে, ও বাবা।
অনেক সৌভাগ্য আমার, সেদিনের মতো আজও আপনি আমার বিপদে হাজির হয়ে গেছেন। ব্যাগটা দিন।
এই ব্যাগ যে আপনার, তার কোনো প্রমাণ আছে?
প্রমাণ? প্রমাণ আমি নিয়েছি।
আরে
আল্লাহর দান, এই দুই চক্ষু দিয়ে দেখছি ওই ব্যাগটা এই সুন্দরী আপার।
আরে ফকির ভাই, জব্বর দেখাইলা, তুমি না আন্ধা ছিলা, তোমার চক্ষু বালা হয়ে গেল কেমনে?
ইয়া না বন্ধু।
ফকির ভাই, তোমার ধান্দা তুমি চালিয়ে যাও, তবে এখন একটু দাঁড়াও। এই নিন আপনার ব্যাগ মিস
পরি। আমার নাম সাবানা।
How sweet.
আমার নাম জীবন, আর ওর নাম
জাকির। জাকির।
এই যে খাম, এটার মধ্যে আমার রেডিওর অডিশন লেটার আছে। আপনি না থাকলে খামসহ ব্যাগটাই ছিনতাই হয়ে যেত, তাহলে আমার গানের অডিশনই দেওয়া হতো না। আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
আমাকে আবার ধন্যবাদ দেওয়ার কি হলো?
সেদিন অনুষ্ঠানে আপনার গান শুনে প্রাণটা জুড়িয়ে গিয়েছিল, আর আজ চোখ দুটোও জুড়িয়ে গেল।
আপনাকে ধন্যবাদ।
আজ আপনার চক্ষু জুড়াইল কিসে?
আপনার সুন্দরী বান্ধবীর মায়াভরা মিষ্টি চেহারা দেখে।
হুম,
সত্যি আমি আপনার আপনার কণ্ঠে দারুণ ভক্ত হয়ে গেছি। দেখি আমি আপনার জন্য কি করতে পারি। সেদিন তো আপনাকে ধন্যবাদ জানাতে পারিনি, তাই আজ আপনাকে দুই কারণে ধন্যবাদ জানিয়ে দিচ্ছি। ধন্যবাদ, ধন্যবাদ।
ভালো থাকবেন। চল
চল।
ফকির ভাই চলো।
কোথায়?
খেতে।
খেতে? কি খেতে?
আজ আমার বাড়িতে মিলাদ মাহফিল, সেখানে ফকির খাওয়ানো হবে।
হুম,
সারা শহর মিলে একজন ফকিরও খুঁজে পাইনি। বাংলাদেশে আল্লাহর রহমতে ফকির কমে গেছে, তাই না ফকির ভাই?
ও আচ্ছা, এই কথা। ভাই, যাতায়াত ভাড়া লাগবো তিনশো টাকা, এক প্যাকেট সিগারেট লগে দুশো টাকা ক্যাশ।
লগে আবার দুশো টাকা কেন?
আরে ভাই জানেন তো, আপনার লগে গেলে ভালো মন্দ খাওয়াইবেন, আর ভালো মন্দ খাইলে নির্ঘাত পেট নষ্ট হইব। চিকিৎসা করতে দুশো টাকা লাগবো। জানেন তো কুত্তর পেটে কি হজম হয় না। সালাম আলাইকুম।
আরে ফকির ভাই, আরে ফকির ভাই, তুমি যা চাইবে তাই দেবো।
সত্যি সত্যি মিস পরি, তোমরা আমার বয়সে অনেক ছোট হবে, তাই তুমি করে বললাম। তোমার বান্ধবীর কথা শুনে আমার তো পেট ফাটিয়ে হাসতে ইচ্ছে করছে। কি যেন বলেছিলে, কি যেন? ও তুমকা বাড়ি মে হামকা দাওয়াত।
আরে মিয়া, অহন একটু কম হাসেন, বেশি হাসলে হেসকি উঠবো। শোনেন ভাই সাহেব, আমার পরিদোস্তরে জ্যাম নেই হোক রেডিওতে গান গাওনের মৌকা বাইর কইরা দেন।
জি, আমার গান গাওয়ার খুব শখ। আমার স্বপ্ন, আমার আশা, একদিন এদেশের নামকরা একজন গায়িকা হব, যদি আপনি সাহায্য করেন।
অবশ্যই অবশ্যই, তোমাদের পাল্লায় যখন একবার পড়েই গেছি, নির্ঘাত আমাকে সাহায্য করতেই হবে। আর এটা নির্ভর করে তোমার উপর।
জি।
আরে জিজি করছো কেন? আটটা দাও দাও দাও
আরে দুশ্মন ভি দুশ্মনের লগে হাত মিলায়, মিলা হাত মিলা মিলা।
দাও না।
আরে কেন, কি হইছে?
চল শাবানা, আমরা যাই। চল এখান থেকে প্লিজ।
কি কি হইছে?
চল এখান থেকে।
আচ্ছা প্রডিউসার সাহেব, আজকের মতো খতম, ফোনে যোগাযোগ হইব না।
এক মিনিট এক মিনিট এক মিনিট, এই যে আমার কার্ড। হ্যাঁ নাও নাও, কার্ডের পেছনের লেখাটা অবশ্যই দেখবে। হ্যাঁ।
বাবারে বাবা।
I love you, I hate you. আমার গান গাওয়ার বারোটা বাজলো, আমার আর গান গাওয়া হবে না রে।
হালা লুচ্চা কোহানকার, চল দোস্ত আবার ভিতরে যাই।
হ্যাঁ কেন?
মোট কাটারে দুরুম কইরা মাটিতে ফালাবো, তারপর ওর ভুঁড়িতে তবলা বাজামু, আর তুই নাচবি। নাচ আমার ময়না, তুই পয়সা পাবি রে।
চুপ কর তো, থাম তো।
উফ।